কথা বলেন না কেন? বলেছিল খেলা হবে জনগণের সাথে, জনগণ ধরিয়ে দিল হেরিকেন হাতে। স্বৈরাচার পালিয়ে গেল দাদা বাবুর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে। কথা বলেন। স্বৈরাচার পালিয়ে গেছে দাদা বাবুর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে, ঠেকরা। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। আহো হাসিনা, উচিত কথা কমু কি ভাই কমু না, জুড়ে উচিত কথা কমু কি ভাই কমু না। হাত উঠায় সবাই একসাথে বলেন না, উচিত কথা কমু কি ভাই, বলেন বলেন, উচিত কথা কমু কি ভাই কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু। আপনারা মনে হয় রাগ করতেছেন। এই যুবকরা সবাই আমাকে চিনেন তো, চিনেন না? এই কথা বলেন না কেন? একসঙ্গে সবাই বলেন না, কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠব গিয়ে ফখরুল সাহেবের বাসা। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠব গিয়ে ফখরুল সাহেবের বাসায়। ৫ই আগস্টের সেই বিজয়ের পরে কাদের কাকু কোথায় গেল খুঁজে পাই না তারে। ৫ই আগস্টের সেই বিজয়ের পরে কাউয়া কাদের কোথায় গেল খুঁজে পাই না তারে। পাইলে তারে খবর দিও, পাইলে তারে খবর দিও, কিছু কমু না। হাত উঠায় বলেন না, উচিত কথা কমু কি ভাই কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। দুটা হাত উঠা। কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই। রাগ করতেছেন, দুটো হাত সবাই উঠান, নারায়ে তাকবীর। উচিত কথা কমু কি ভাই কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। বাংলার জমিনে উচিত কথা থাকবে কি থাকবে না? কোরআনের আওয়াজ থাকবে কি থাকবে না? আপনারা জানেন আমি শফিউল্লাহ বেলালী কোরআনের পক্ষে কথা বলার কারণে।